আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, পৃথিবীর মানুষ শুনে নাও, এই পৃথিবীর জমিনে কোনো মানুষের অহংকার করার সুযোগ নাই। এই পৃথিবীর জমিনে কোনো মানুষ অহংকার করতে পারবে না, সেটা যেই কোনো অহংকার হোক না কেন, টাকা পয়সা ধন সম্পত্তির অহংকার হোক না কেন, গায়ের শক্তির অহংকার হোক না কেন, পৃথিবীর কোনো মানুষই অহংকার করার সুযোগ নাই। অহংকার একমাত্র যিনি করতে পারবে, চিৎকার মেরে বলুন না তিনি কে? আল্লাহ। এই পৃথিবীর জমিনে আর কোনো মানুষের অহংকার করার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যারা এই পৃথিবীর জমিনে অহংকার করবে, অহংকার হলো আমার লুঙ্গি স্বরূপ, যারা এগুলা নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছি, তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। পৃথিবীর মধ্যে যারা অহংকার করবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারিত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই পৃথিবীর জমিনে অহংকার করার কোনো সুযোগ নাই, বিন্দু পরিমাণও অহংকার করা যাবে না। যিনি আমাদেরকে অহংকার করা হতে নিষেধ করেছেন, তিনি আপনার আমার আল্লাহ। কেননা আল্লাহ তাআলা বলে, গর্ব অহংকার হলো আল্লাহর পবিত্র মর্যাদা। এই অহংকার গর্ব এগুলো আল্লাহর মর্যাদার সাথে মিশে রয়েছে। পৃথিবীর কোনো মানুষের অহংকার করার সুযোগ নাই। অহংকার করবে যারা, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তিনি অহংকারকারীকে পছন্দ করেন না। নিশ্চয়ই অহংকার হলো নিন্দনীয় স্বভাব, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়, যা মানুষদেরকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। যেমন লার্কি, আগুন যেমন লার্কিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, তেমনিভাবে অহংকার মানুষদের নেক আমলগুলো ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এই দুনিয়ার মানুষ, তোমরা জমিনে অহংকার করে চলিও না, কারণ এই জমিনের মালিক হলাম আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
তোমরা যেই জমিনে থেকে, যেই জমিনে তোমরা বসবাস করো, যেই জমিনে থেকে তোমরা অহংকার করো, সেই জমিনের মালিকও আমি আল্লাহ। অতএব তোমরা এই জমিনে থেকে তোমরা অহংকার করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا। নিশ্চয়ই তুমি কখনো জমিনকে তোমার চলার দ্বারা খণ্ড করতে পারবে না, দুই ভাগ করতে পারবে না, এবং কখনো তোমার উচ্চতার দিক দিয়ে তুমি জমিনকে পাহাড়ের সমতুল্য করতে পারবে না। জমিনের উপরে যিনি পাহাড় রেখেছেন তিনি কে? আল্লাহ। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই জমিনের উপরে এত বিশাল বড় পাহাড় রাখতে। পৃথিবীর কোনো মানুষের এত পাওয়ার নাই যে জমিনকে দুই খণ্ডিত করতে। তাহলে বোঝা গেল যে যেই জমিনে থেকে তুমি অহংকার করো, সেই জমিনটাও আল্লাহর। আর এমন তোমার ক্ষমতা নাই যে জমিনের উপরে তুমি বিশাল বড় পাহাড় রাখবে। জমিনের উপরে যিনি বিশাল বড় বড় পাহাড় রেখেছেন তিনি আল্লাহ। অতএব যারা অহংকার করবে, তারা আল্লাহর সাথে দুশমনি করলো। কথা বলেন ঠিক কি না? কথা বলেন। যারা টাকা পয়সার অহংকার দেখাবে, দেহার শক্তির অহংকার দেখাবে, রূপের অহংকার দেখাবে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। কেননা গর্ব অহংকার একমাত্র আল্লাহ তাআলা করতে হবে। তোমার শরীরের যেই রূপ, তোমার চেহারার যেই রূপ, সেই রূপ আল্লাহ তাআলা দিয়েছেন। আরেকটা বান্দাকে যেই কালো করে বানিয়েছেন, সেটাও আল্লাহ তাআলা দিয়েছেন। এখন যদি তুমি যেই মানুষটা কালো, তাকে যদি তুমি ঘৃণা করো, আর তোমাকে সুন্দর বানার কারণে যদি তুমি অহংকার করো, তাহলে তুমি আল্লাহর সৃষ্টি নিয়ে সন্দেহ করেছ, আল্লাহর সাথে তুমি দুশমনি করেছ। এই আল্লাহর সাথে দুশমনি করার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নাম নির্ধারিত করে দিয়েছে। সেই জাহান্নামের মধ্যে তোমাকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? রূপের অহংকার করা যাবে না, ধন সম্পদ টাকা পয়সার অহংকার করা যাবে না। দেহার মধ্যে শক্তি রয়েছে, দেহার শক্তির অহংকার করা যাবে না। যিনি তোমাকে এত কিছু দিয়েছে তিনি হলেন কে? আল্লাহ। অতএব ওই আল্লাহর সাথে অহংকার করিও না। তোমরা অহংকার করলে তোমরা এই দুনিয়া এবং পরকালে শান্তি পাবে না, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। আল্লাহ তাআলা বলে, ওই সকল মন্দ বিষয় আল্লাহর কাছে অপছন্দনীয়। কোন সকল মন্দ বিষয়? আল্লাহ তাআলা বলে, যারা অহংকার করে, যারা নিজেদেরকে গর্ব করে, নিজেদেরকে মহান মনে করে, অন্যদেরকে হেয় করে, ছোট মনে করে, তুচ্ছ করে, আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে পছন্দ করে না। আল্লাহ বলে, কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। আমি ওই সকল মানুষদেরকে পছন্দ করি না যারা অহংকার করে, গর্ব করে, নিজেদেরকে মহান মনে করে, অন্যদেরকে হেয় করে, তুচ্ছ করে, অন্যদেরকে ছোট করে, অন্যদেরকে লজ্জা দেয়, শরম দেয়, অপমান করে। আমি আল্লাহ ওই সকল লোকদেরকে পছন্দ করি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াকালা তাবারাকা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তোমরা অন্যের সাথে কথা বলতে গিয়ে, তোমরা অন্যের সাথে কথা বলতে গিয়ে অ্যাটিটিউড দেখায়ও না, ভাব দেখায়ও না। তোমরা মানুষের সাথে সুন্দর আচরণে কথা বলো, শালীন ভাষায় কথা বলো। তোমার কথার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়। তোমার কথার আঘাত, তোমার কথার আঘাতে যেন কেউ কষ্ট না পায়, তুমি এমনভাবে কাউকে আঘাত দিয়ে কথা বলিও না। তুমি মানুষের সাথে শালীন ভাষায়, সুন্দর ভাষায় মানুষের সাথে কথা বলো। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে দেখা যায় এমন কিছু মানুষ রয়েছে যে মানুষকে মানুষই মনে করে না, এমন ভাব, এমন ভাব ভঙ্গিমা দেখায়, মনে হয় সে কি যেন হয়ে গিয়েছে, কোটিপতি হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, সকল মানুষই সমান, কাউকে ছোট করে দেখা যাবে না। আমরা সকলেই সেই আল্লাহর বান্দা, যে আল্লাহ আপনাকে ধনী বানিয়েছে। আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর জমিনে সব মানুষকে ধনী বানাতে পারতেন কি পারেন না? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কথা বলেন। আল্লাহ ইচ্ছে করলে পৃথিবীর সকল মানুষকে ধনী বানাতে পারতেন, কিন্তু তিনি কেন ধনী বানান নাই, তারও একটি রহস্য রয়েছে। যদি সকলকে ধনী বানাইতো, তাহলে এই পৃথিবীর জমিনে কেউ কাউকে সম্মান করত না, কেউ কাউকে মানত না। আর যদি কেউ কাউকে সম্মান না করত, কেউ কাউকে না মানত, তাহলে এই সমাজটা নষ্ট হয়ে যাইত। যে যার ইচ্ছা মতো এই সমাজের মধ্যে চলতো। তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে সকলকে ধনী বানাইতে পারতেন। তাহলে বন্ধুরা আমার, বুঝাই গেল সব কিছু আল্লাহর রহমত, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। সেই জন্য কখনো কাউকে ছোট করা যাবে না, কারোর সাথে ভাব দেখিয়ে কথা বলা যাবে না, সবার সাথে শালীন ভাষায় কথা বলতে হবে, সকলের সাথে সুন্দর আচরণ করতে হবে, তোমার কথার আঘাতে যেন কেউ কষ্ট না পায়। ভাইরা আমার, দেখা যায় কথার আঘাত এত কঠিন, এত বেদনাদায়ক, এত আঘাতের মতো লাগে। কাউকে যদি তীর মারা হয়, ওই তীরটা যদি তার বুকের মধ্যে লাগে, যে ব্যথাটুকু অনুভব সে করবে তীরের আঘাতে। দেখা যায় এমন কিছু কথা আছে, যেই কথাগুলো মানুষ বললে তীরের চাইতেও বেশি আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? তীরের চাইতেও বেশি আঘাত লাগে মানুষের কথা। তোমার জবান দ্বারা তুমি মানুষের সাথে এমন আচরণ করিও না, যে আচরণের দ্বারা মানুষ কষ্ট পায়। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, إن الله لا يحب كل مختال فخور। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই আল্লাহর কোন উদ্ধত, বাড়াবাড়ি, অহংকারকারীকে তিনি পছন্দ করেন না। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। আল্লাহ তাআলা বলে, তুমি তোমার চলাফেরা মধ্যপন্থা অবলম্বন করো। তুমি দুনিয়াতে এমনভাবে চলো, তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো। আল্লাহর হাবিব সরকারে দু আলম তিনি বলেছেন হাদিস শরীফের মধ্যে, قال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। আল্লাহ রসুল বলে, তুমি দুনিয়ার মধ্যে একজন মুসাফিরের ন্যায় বসবাস করো, ঠিক কিনা? আল্লাহ রসুল বলে, তুমি দুনিয়ার মধ্যে একজন মুসাফিরের ন্যায় চলাফেরা করো। একজন মুসাফির, সে যখন সফর করতে যাবে, ঘর থেকে বাইর হবে, ঘর থেকে বাইর হওয়ার পর সে যখন 48 মাইলেরও বেশি অতিক্রম করে সে চলে যায়, তখন সে একজন মুসাফির হয়ে যায়। তখন সে ওই সকল জায়গার মধ্যে মানুষের সাথে কি খারাপ আচরণ করবে না ভালো আচরণ করবে? কথা বলেন। অবশ্যই ভালো আচরণ করবে।
ওই জায়গার মধ্যে তার আপন লোক নাই, তার আত্মীয় স্বজন নাই, সে একজন মুসাফির। সে মানুষের সাথে সেই জায়গার মধ্যে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। সেই জন্য একজন মুসাফির 48 মাইল অতিক্রম করার পর যখন তার আত্মীয় স্বজন, তার পরিচিত কোনো মানুষ থাকে না, অপরিচিত মানুষের সাথে সে যেভাবে সুন্দর আচরণ করলো, সুন্দর ব্যবহার করলো, আল্লাহ রসুল বলেছে, তুমি তোমার ঘরের মধ্যে, তোমার সমাজের মধ্যে তুমি একজন মুসাফিরের ন্যায় তুমি দুনিয়ার মধ্যে বসবাস করো। যদি তুমি দুনিয়ার মধ্যে মুসাফিরের ন্যায় বসবাস করতে পারো, তাহলে এই দুনিয়াও তোমার জন্য শান্তি, পরকালও তোমার জন্য শান্তি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রসুল বলেছেন, তোমার জবান দ্বারা যেন কোনো মানুষ আঘাত না পায়। আল্লাহর হাবিব সরকার দো আলম তিনি বলেছে, মানুষের সাথে সুন্দর আচরণ করো, মুসাফিরের ন্যায় তুমি দুনিয়ার মধ্যে বসবাস করো। وقال عز وجل: فالذين لا يؤمنون بالآخرة قلوبهم منكرة وهم مستكبرون। আল্লাহ তাআলা ইরশাদ করেছে, ওই সকল লোক যারা আখিরাতের প্রতি ঈমান আনে না এবং অন্তরে অস্বীকার করে, তারাই হচ্ছে সবচাইতে বড় অহংকারকারী। আল্লাহ তাআলা বলে, ওই সব লোক যারা আখিরাতের প্রতি ঈমান আনে না, ওই সকল লোক যারা বেঈমান কাফের, তারা আখিরাতের প্রতি ঈমান আনে না। তারা মনে করে মৃত্যুর পর তাদেরকে যখন জ্বালিয়ে দেওয়া হয় অথবা কবরস্থ করা হয়, তাদের শাস্তি মৃত্যু এটা দুনিয়ার মধ্যে হয়ে গিয়েছে, আখেরাত বলতে কোনো কিছু নাই। বলি না নাউজুবিল্লাহ। আখেরাত আছে কিনা নাই? অবশ্যই আখেরাত আছে। আল্লাহ তাআলা আবার আপনাদেরকে মৃত্যুর পর আবার আপনাদেরকে জীবিত করবেন। এই জীবিত যে করবেন, এটা কাফেররা বিশ্বাস করে না। আমরা মুসলমান অবশ্যই বিশ্বাস করি। আর যদি আমরা এটা বিশ্বাস না করি, তাহলে আমাদের ঈমান থাকবে না। অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে আখেরাতের প্রতি। আখেরাত আছে, হাশর আছে, মিজান আছে, পুলসিরাত আছে। আপনাকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছে, فالذين لا يؤمنون بالآخرة قلوبهم منكرة وهم مستكبرون। ওই সকল লোক যারা আখেরাতের প্রতি ঈমান আনে না, তাদের অন্তরে অস্বীকার করে, তারাই হলো অহংকারকারী।